অপারেশন সিঁদুর ৮৮ ঘণ্টার একটা ট্রেলার মাত্র, ভবিষ্যতের যে কোনো পরিস্থিতির জন্য আমরা প্রস্তুত, পাকিস্তানকে শেখাবো কিভাবে প্রতিবেশী দেশের সঙ্গে ব্যবহার করতে হয়, সন্ত্রাসের বিরুদ্ধে ফের পাকিস্তানকে কড়া বার্তা উপেন্দ্র দ্বিবেদীর।
1.0 तो देखिए, मैं तो ये कहना चाहूँगा कि मूवी शुरू भी नहीं हुई थी, सिर्फ एक ट्रेलर दिखाया गया था और ट्रेलर के बाद 88 घंटे में वो ट्रेलर खत्म हो गया था। तो आगे आने वाले हालात कैसे होंगे ये इसके बारे में हम पूरी तैयारी करके बैठे हुए हैं और अगर कोई ऐसा हमें मौका देता है पाकिस्तान तो हम उसका भरपूर एक शिक्षा प्रदान करना चाहेंगे उसको कि कैसे एक जिम्मेवार नेशन को अपने पड़ोसियों से बिहेव करना चाहिए। तो आज की लड़ाई जो है वो मल्टी डोमेन है। अगर मैं बोलूं सिर्फ आर्मी अकेले लड़ सकती, नहीं लड़ सकती, हम सबको मिलकर लड़ना पड़ेगा। लड़ाई कितने दिन चलेगी ये आज हम नहीं बता सकते हैं। हमने तो लड़ाई तकरीबन मान लीजिए 88 घंटे में की, कल कोई 4 महीने भी चल सकती, 4 साल चल सकती है। इस चीज को मद्देनजर रखते हुए क्या हमारे पास साजो सामान है उस लड़ाई को लड़ने के लिए? क्या उसके लिए शस्त्र हैं? अगर नहीं है तो उसकी हमें तैयारी करनी पड़ेगी।
অরিত্র ঘোষ আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। অরিত্র, আর্মি চিফ তিনি পাকিস্তানকে এই বার্তা দিচ্ছেন, যেখানে বলছেন যে অপারেশন সিঁদুর মাত্র ৮৮ ঘণ্টার একটা ট্রেলার, কিসের ইঙ্গিত দিলেন তিনি এই বার্তায়?
দিল্লি বিস্ফোরণের ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগের আঙুল উঠছে। সন্দেহ করা হচ্ছে পাক মদতপুষ্ট জঙ্গি সংগঠনেরই এই দিল্লি বিস্ফোরণের ঘটনার পিছনে দায়ী। এবং সেই আবহে দাঁড়িয়ে থেকে সোমবার একটি অনুষ্ঠানে ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী তিনি আরো একবার পাকিস্তানকে হুঁশিয়ারি দিলেন বা পাকিস্তানকে একটা ওয়ার্নিং দিয়ে রাখলেন। তিনি যেটা বলছেন যে অপারেশন সিঁদুর শুধুমাত্র একটা ট্রেলার ছিল, সিনেমা শুরু এখনো হয়নি, মাত্র ৮৮ ঘণ্টার একটা ট্রেলার পাকিস্তানের বিরুদ্ধে সেটা কার্যকর হয়েছে। একই সাথে তার যেটা বক্তব্য, যখন পাকিস্তান জঙ্গি কার্যকলাপকে উস্কে দেয় তখন সেটা ভারতের মাথা ব্যথার কারণ হয়। ভারত উন্নতির কথা বলে, কিন্তু কখনোই পাকিস্তান তাতে বাধা দেওয়ার চেষ্টা করে। আমাদের সেই মুহূর্তে পদক্ষেপ, অর্থাৎ ভারতকে সেই মুহূর্তে পদক্ষেপ করতে হয়। জঙ্গি এবং তাদের হ্যান্ডেলারদের বিরুদ্ধে আমরা পদক্ষেপ করব যদি কোনো হুমকি বার্তা আসে। আমরা জানি কাকে উত্তরটা দিতে হবে। জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর আরো দাবি যে পাকিস্তান এখনো ক্রস বর্ডার টেরোরিজম চালাচ্ছে, অর্থাৎ সীমানাবর্তী এলাকা পেরিয়ে বা সীমানাবর্তী এলাকা এলওসিতে তারা জঙ্গি কার্যকলাপ বা নাশকতামূলক কার্যকলাপ চালাচ্ছে। মে মাসের অপারেশন সিঁদুর শুধুমাত্র একটা ট্রেলার ছিল। খুব উল্লেখযোগ্যভাবে এই বক্তব্যটাই কিন্তু খুব সিগনিফিক্যান্ট হয়ে উঠছে। তার কারণ আগামী দিনে অপারেশন সিঁদুর 2.0 দেখা যাবে কিনা বা অপারেশন সিঁদুর নিয়ে ভারত আর কিছু ভাবছে কিনা সেই বিষয়টা কিন্তু তিনি দিয়ে রাখলেন। স্বাভাবিকভাবেই আগামী দিনে যদি পাকিস্তান ফের কোনো বড়সড় নাশকতার ছক করতে থাকে বা এই যে ক্রস বর্ডার টেরোরিজমের মতো ঘটনা ঘটিয়ে যায়, তাহলে ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে যে কড়া জবাব দেওয়া হবে সেই বিষয়টা কিন্তু আকার ইঙ্গিতে হাবে ভাবে প্রকারান্তরে বুঝিয়ে দিলেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী।
ধন্যবাদ অরিত্র। অরিত্র ঘোষ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।